আসসালামু আলাইকুম, Fatema's World আপনাদের সকলকে স্বাগতম। ঘরে থাকে এমন কিছু কমন উপকরণ দিয়ে আমি সাধারণত ছোলা ভুনা করে থাকি। তার জন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা, পরিমাণ মতো লবণ, শুকনো ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়তে থাকতে হবে যেন এটা পুড়ে না যায়। কিছুক্ষণ এভাবে ভাজতে থাকতে হবে এবং এরপর দিয়ে দিতে হবে দুইটা ভাজা শুকনো ঝাল এবং পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যেন মশলার গন্ধটা চলে যায় এবং কালারটা সুন্দর হয়। এভাবে মশলা কষাতে কষাতে যখন দেখা যাবে যে পানির পরিমাণটা একেবারেই কমে গেছে এবং মশলার যে গন্ধটা, ওই গন্ধটা পুরোপুরি চলে গেছে, তখন এটাতে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ছোলা আর আলু। কষিয়ে রাখা মশলার ভিতর ছোলা দিয়ে সুন্দর করে নাড়তে হবে এবং মশলাগুলো ছোলার গায়ে যেন সুন্দর করে লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর দিয়ে দিতে হবে ফালি করে কেটে রাখা কাঁচা ঝাল। এবার এটাকে কিছুক্ষণ জালে রেখে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একটু লেবুর রস। লেবুর রস যেমন স্বাদ বাড়াবে তেমনি একটা সুন্দর ফ্লেভারও দিবে। এরপর এটাকে ঢেলে সার্ভিং ডিশে সার্ভ করতে হবে। এই তো আমাদের তৈরি হয়ে গেল পারফেক্ট সুস্বাদু কম সময়ে তৈরি ছোলা ভুনা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং এটা খেতে অনেক সুস্বাদু হয়। যে কোনো সময় যে কোনো মশলা দিয়ে এটা করে নিতে পারবেন। এরপরে একটু এতে বেরেস্তা দিয়ে একটু লেবু কেটে সুন্দর করে সার্ভ করে নিলাম। দেখুন অনেক সুন্দর হয়েছে, দেখেই খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং আমাদের জানাবেন যে কারটা কেমন হয়েছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।